Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চানা মশলার রেসিপি, যেটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই প্রেশার কুকারে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপরে দিয়ে দিলাম দারচিনির দুটো স্টিক আর দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ, আর দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ। এবারে সমস্ত চানা মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর এটা কিন্তু সাত আট ঘন্টা ভিজানো ছিল। সমস্ত চানা মশলাগুলো দেওয়ার পর আমি এক চামচ পরিমাণ লবণ দিলাম। এবারে ভালোভাবে আমি খুন্তিটা দিয়ে এটাকে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এটাকে আট থেকে নটা সিটি দিয়ে নিতে হবে। এদিকে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা বেশ কিছুটা পরিমাণ, নিয়েছি কাঁচা লঙ্কা বেশ কিছুটা পরিমাণ, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো বাটা, আর নিয়েছি দুটো পেঁয়াজ বাটা। এবারে চলে যাব মূল রান্নাতে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বেশ কিছুটা পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা আর দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ গোটা জিরে। তারপরেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে টমেটো বাটাটা, তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবারে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচানো। তো আমি এখানে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এটাকে বাড়িয়েও দিতে পারেন অথবা কমিয়েও দিতে পারেন, এটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে ওই সাত আট মিনিটের মতন। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ, আর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে চানা মশলা। এই যে আমি এখানে চানা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এই চানা মশলা গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে এক চামচ ব্যবহার করলেই হবে। এবারে ভালোভাবে দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন তত কিন্তু টেস্ট ভালো হবে। তো খুব ভালোভাবে আমি দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু আগেও দিয়েছিলাম যখন আমি চানা মশলাটা সেদ্ধ করেছিলাম, তো সেটা বুঝে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম পনেরো মিনিট একদম লো ফ্লেমে। তারপরে ঢাকনাটাকে আবারও খুলে নিয়েছি, নিয়ে আরও একবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এই যে চানা মশলাটা দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি আটটা সিটি দিয়ে, এটা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এটাকে এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। আমি কিন্তু জল শুদ্ধই এটাকে ঢেলে দিয়েছি। তো সমস্ত কিছু এবারে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এটাকে ঢেকে রাখতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি এবার এটাকে ঢেকে দিলাম। তো আমি এটা পঁচিশ মিনিট আমি লো টু মিডিয়ামে ভালোভাবে এটাকে আমি সেদ্ধ করে নেব। তারপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে ঝোলটা দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে আসছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে শাহি গরম মশলা এক চামচ পরিমাণ। তো আমি এক চামচ গরম মশলা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। তো এবার দেখতে পাচ্ছেন এটা আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শুধুও খেতে পারেন, অথবা এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। ওপর থেকে একটু আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। এইভাবে সাজিয়ে নিলে দেখতেও বেশ সুন্দর লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ।